নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় আমাদের পাশে দাঁড়ানো উচিত, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহিত বোধ করব। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। লোকসভা কেন্দ্র রানাঘাট, রানাঘাটটা কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে এই মুহূর্তে এই কারণে মুকুটমণি অধিকারী, যিনি সদ্য বিজেপি বিধায়ক থেকে তিনি সরাসরি চলে এসেছেন তৃণমূলে এবং তৃণমূলে এসেই টিকিট পেয়েছেন এই লোকসভা নির্বাচনে। এবং এখানকার যিনি সিটিং এমপি জগন্নাথ বাবু, তিনিও এখানে আবার বিজেপির হয়ে লড়াই করছেন। কিন্তু এবারে নতুন মুখ বামেদের, যদিও এর আগে অলোকেশ দাসের লোকসভা নির্বাচনেই অভিজ্ঞতা আছে লড়াই করবার এবং জিতেও ছিলেন। তো সেই অলোকেশ দাসকে এবারে রানাঘাটে প্রার্থী করেছে বামেরা, কতটা সম্ভাবনা? দেখুন, এই রানাঘাটের ডেমোগ্রাফিটা একটু বিচিত্র, কারণ এখানে একটা বড় অংশের ভোট মতুয়া, যেহেতু এটা মানে রিজার্ভ কেন্দ্র, এবং সেইখানে কিন্তু বামেরা এবারে কতটুকু ভোট টানবে, আদৌ টানতে পারবে কি না, সেটা নির্ভর করছে এই মতুয়া সমাজের যারা ভোটার, একটা বড় অংশের ভোট, একটা বড় পার্সেন্টেজ অফ ভোটার এখানে মতুয়া সম্প্রদায়ের। এই মতুয়া সম্প্রদায়ের ভোটটা কিন্তু একচেটিয়া ছিল আগে বামেদের দখলে, তারপরে তৃণমূল সেখানে ভাগ বসিয়েছে। লাস্ট নির্বাচনে এটা সম্পূর্ণ শিফট হয়েছে বিজেপির দিকে। কিন্তু বামেদের লড়াই আন্দোলন এটা কিন্তু এখন নতুন করে এই মতুয়ারা আবার বামেদের দিকে ফিরে আসছে, এরকম কিছু নমুনা পাওয়া গেছে শেষ পঞ্চায়েত নির্বাচনে। তো এই ক্ষেত্রে আরও কিছু আছে, এই এনআরসি বলুন বা সিএএ বলুন, এই জিনিসগুলোতে মতুয়া সমাজের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে, একটা আশা আশঙ্কার দোলাচল চলছে। কেউ আশায় ঘর বাঁধছে বা কেউ আশঙ্কায় দিন গুনছে যে কিছু একটা হয়তো হবে, আমরা আদৌ নাগরিক কিনা। তো এই রকম একটা দোটানা চলছে এখানে। তৃণমূল তৃণমূলের মতো প্রচার করছে, কিন্তু বামেরা তলে তলে যেভাবে প্রচারটা যে আঙ্গিকে নিয়ে যাচ্ছে, সেটাতে আমরা রানাঘাটের বিভিন্ন গলি থেকে রাজপথ বা মানুষের সাথে যতটুকু কথা বলে বুঝতে পেরেছি যে এখানে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে বা একটা চোরা স্রোত বইতে পারে বামেদের পক্ষে। কারণ এই বামেরা যতদিন শাসনে ছিল এই রকম অনিশ্চয়তার দোলাচলে দুলতে হয়নি, এবং বামেরা যতদিন ক্ষমতায় ছিল এই মতুয়ারা নিশ্চিন্তে ছিল, কোনো রকম এই মতুয়াদের নিয়ে আলাদা করে রাজনীতি এটা কখনো দেখতে হয়নি। তো সেই জায়গাটাই কিন্তু মতুয়ারা একটু ভাবছেন যে একটা সুস্থ বাতাবরণ, যে বাতাবরণে তারা মাথা উঁচু করে বাঁচতে পারবে, যেখানে তাদের নিয়ে রাজনীতিটা হবে না, এবং সবার একটা নিজস্ব মতামত থাকে, সেই মতামতটা তারা প্রয়োগ করতে পারবে, এইভাবে আলাদা করে দাগিয়ে দেওয়া হবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু বামেরা অনেকটা এগিয়ে রয়েছে, যেটা তাদের শাসনকালে দেখা গেছিল যে তারা কোনো রকম এই জিনিসের তোয়াক্কা করে না, শুধুমাত্র মানুষের প্রান্তিক শ্রেণীর মানুষের দৈনন্দিন যে চাহিদা, যে অভাব অভিযোগ, সেগুলো কে নিয়েই তারা ফোকাস করেছে। সাধারণ মানুষ কিভাবে আরও ভালো থাকবে এগুলোর উপরেই তারা সবসময় নজর দিয়েছে। এটা কিন্তু সাধারণ মানুষের মনে বারে বারে নাড়া দিচ্ছে যে 2011 পর্যন্ত বামেদের যে প্রভূত কর্তৃত্ব ছিল, সে লোকসভায় বলুন এবং তো তারা তাদের ক্ষমতাতেই ছিল, সেই সময় পর্যন্ত কিন্তু সাধারণ মানুষ কোনো সময় কোনো বিড়ম্বনার মধ্যে পড়েনি বা কোনো রকম সংসার নির্বাহ করতে গিয়ে এমন নাভিশ্বাস ওঠেনি। হয়তো সেই সময় এই রকম দান দাক্ষিণ্য ছিল না যে, কিন্তু সে দান দাক্ষিণ্য না থাকলেও এতটাই মসৃণভাবে চলেছে। একটা শ্রেণী, যেই শ্রেণীটার পাওয়ার কথা দান দাক্ষিণ্য, দয়া দাক্ষিণ্য বা রিজার্ভেশন যাদের জন্য পাওয়া উচিত তাদেরকে দিত, তখন এই রকম রাজনীতির জন্য সবাইকে 2 টাকা কেজি চাল বা এই সাইকেল বলুন বা এই কন্যাশ্রী বা এই লক্ষ্মীর ভাণ্ডার, এটা তো সম্পূর্ণ রাজনীতি, এটা মানুষ বুঝতে পারছে। তো এবং এর জন্য যেটা হচ্ছে যে নতুন প্রজন্ম যারা বেড়ে উঠছে, পড়াশোনা করছে, পড়াশোনার পরে একটা চাকরি করে স্বাবলম্বী হবে, সেই রাস্তা সম্পূর্ণ বন্ধ। কারণ কোনো রকম ভারী শিল্প নেই এখানে, শিল্পের সলিল সমাধি ঘটেছে। সুতরাং নতুন প্রজন্ম যারা বড় হচ্ছে তাদের সামনে কোনো দিশা নেই। এই জিনিসগুলো কিন্তু সাধারণ মানুষ ভীষণভাবে ভাবছে, বিশেষ করে নতুন ভোটাররা বা পড়ুয়ারা যারা পড়াশোনার শেষে এখন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে। এই মানুষগুলো কিন্তু এই সমস্ত অঞ্চলে একটা বড় অংশ মোটামুটি তাদের কর্তৃত্ব বা দখল, সেই অংশটার যদি ভোট বামেরা পায় তাহলে কিন্তু হিসাব অনেক কিছু ওলটপালট হবে। এবং মুকুটমণি অধিকারীকেও কেউ সহজভাবে নিচ্ছেন না, দলবদলু হিসাবে দেখছেন। তো সেটাই হচ্ছে গিয়ে এখানকার এখন মূল হিসাবের মধ্যে এসেছে যে ভোটটা আবার যেটা রামের দিকে গেছিল বামের ভোট, সেই ভোটটা পুনরায় বামেদের দিকে ফিরছে। এটাই কিন্তু বিরোধী শিবিরে মনে করছে। আপনাদের কিছু ছবি দেখাই, তাহলে স্পষ্ট হবে, তাহলে বুঝতে আরও আমাদের এই কথার সাথে সাযুজ্য আছে কিনা সেটা স্পষ্ট হবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিৎ।
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
ছোট ছোট ভিডিও, একটা বড় মিছিলের ছবি লাগবে।
বলছি একটা ছবি, মিছিলের ছবি চেয়েছে গণছবি।
চাল চুরির বিরুদ্ধে নির্বাচনী বন্ডের বিরুদ্ধে।
হেডিং কি দিবি? হেডিং কি দিবি? নিউজটা হেডিং তো একটা।